হ্যালো ভিউয়ার্স, আমি কাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনাদের বলবো কিভাবে মাটি ছাড়া কোকোপিট, জৈব সার আর ছাই দিয়ে ধনিয়া পাতা উৎপন্ন করা যায়। আজকে আপনারা এই ভিডিওতে এ টু জেড তথ্য পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন আপনাদের বসতবাড়ি আঙিনায় এইভাবে ধনিয়া পাতা চাষ। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখি না টেনে। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন আর কিভাবে লেয়ার তৈরি করতে হবে সেটাও আপনারা শিখে যাবেন।
প্রথমে আমি জায়গাটা একটু ভালো করে সমান করে নিলাম। তারপরে এই যে দেখছেন পুরনো যে ট্রেগুলো আছে এক এক করে সেগুলো বসিয়ে দিলাম। তারপরে এখানে নিয়ে এসেছি ছাই। ছাই দিয়ে আমি ট্রেটাকে গলা পর্যন্ত ভরে নিয়েছি। এখন ছাইটা ভালোভাবে লেবেল করে নিব। তারপরে কিছু হাবিজাবি আছে সেগুলো ফেলে দেব। এক এক করে আমি এভাবে সব কটা ট্রেই পরিপূর্ণ করে ফেলবো। এখন আমি বাজার থেকে যে জৈব সারগুলো কিনে এনেছিলাম সেগুলো দিয়ে উপরে এক ইঞ্চি পরিমাণ দিয়ে নিব, কারণ ছাইয়ের ভিতরে তো কোনো গাছ হয় না, সেজন্য এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এই জৈব সারগুলো দিতে হবে। অবশ্যই আপনারা এইভাবে প্রত্যেকটি ট্রেতে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ জৈব সার দিয়ে নেবেন। তারপরে আপনারা অবশ্যই ব্যবহার করবেন কোকোপিট। অবশ্যই আপনারা সারের দোকান থেকে এই কোকোপিটগুলো কিনে আনবেন। আপনারা তারপরে এটাকেও জৈব সারের মতন এক ইঞ্চি পরিমাণ একটি লেয়ার তৈরি করবেন। প্রত্যেকটিতে একইভাবে আপনারা সমান করে নেবেন, তাহলে আপনাদের লেয়ারটি হয়ে যাবে। কারণ নিচে দিয়েছেন ছাই, তারপর দিয়েছেন জৈব সার, এখন দিয়েছেন কোকোপিট। আপনাকে এখানে কোনো সার ব্যবহার করতে হবে না, কারণ এই কোকো সারের লেয়ারে আপনি গাছটা আপনার গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। তারপর ধনিয়াগুলো একটু রোদ দিতে হবে। তারপর এগুলোকে সুন্দর করে আপনারা একটু ভেঙে নেবেন। ভেঙে নিলে এগুলো দুটো হবে সেজন্য। তারপরে আপনারা অবশ্যই এই যে লেয়ারটি আপনারা তৈরি করতেছেন, এই লেয়ারটি অবশ্যই যে চব্বিশ ঘন্টা আমি ধনিয়াগুলো ভিজাবো তার ফাঁকে এগুলো একটু রোদ দিতে হবে, কারণ আলো বাতাসে এগুলো যখন বাড়াবে তখন আমি ধনিয়াটা ভিজে সম্পূর্ণ হয়ে গেল, তখন আমি আবার পানিটা সেকে ধনিয়াটার উপরে দিলে পরে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। কারণ অবশ্যই যে কোনো জিনিস শুকনো জায়গা যদি আবার ভিজে সেটা সারের কাজটা একটু বেশি করে। কারণ যারাই আমরা কৃষিকাজ করি আমরা সকলেই ভালোভাবে জানি মাটিটা যদি একটু শুকিয়ে যায় তাহলে গাছটা ভালোভাবে বেড়ে উঠতে পারে। সেজন্য আমি লেয়ারটা তৈরি করার পরে এই সসগুলো এর মধ্যে এক এক করে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পরে এটা হাফ ইঞ্চি পরিমাণ এটার উপরে আবার কোকোপিট আমি দিয়ে দিব। অবশ্যই আপনারা দেখবেন এই ভিডিও থেকে কীভাবে কোকোপিট উপরে দিতে হয়। আপনারা অবশ্যই এইভাবে কোকোপিটগুলো উপরে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আশা করি এ থেকে আপনাদের গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। আবার যখন এর উপরে যে লেয়ারটা আপনারা আবার দিবেন সেটা যদি শুকিয়ে যায় অবশ্যই আপনারা হাতে ছিটা দিয়ে পানি স্প্রে দিবেন, অথবা আবার আপনার যদি হাত মেশিন থাকে সেটা দিয়ে লেয়ারটাকে আবার একটু ভিজিয়ে দেবেন। অবশ্যই আপনাদের এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট ধনিয়া গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। আপনারা অবশ্যই এই কৌশলটি ব্যবহার করে বছরে আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা, কারণ এটা কোনো সার ওষুধ লাগে না, বিনা খরচে। খালি একবার ট্রেগুলো কিনবেন, বারো মাস এই ধনিয়া পাতাগুলো চাষ করবেন। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগলে
একটি লাইক, একটি কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তী ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসতে একটু সহযোগিতা করবেন। ভালো থাকবেন। কৃষি জীবন কৃষি বারো মাস।